বন্ধুরা, আমার অনেকটা রেডি করা। আজকে আমি তোমাদেরকে একটা খিচুড়ি রেসিপি দেখাবো। তো দেখো, এটা বড় একটা গামলার মধ্যে আমি জল দিয়ে, আর এটা একটা খিচুড়ি এমনই সবাই মটর ডাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি করে, কিন্তু এটা একটা অন্য টাইপের মুসুরির ডাল আর সামান্য মুগ ডাল দিয়ে খিচুড়ি তৈরি হচ্ছে। এই দেখো, এই মুসুরির ডালটা সবাই তৈরি করে না। তো এটা আমি ভেজে নিয়েছি, সব কটা ভেজে নিয়ে চাল আর ডাল আমি একসঙ্গে ওর মধ্যে করে দিয়ে দিয়েছি। ওটা ফুটতে থাক। একটা কড়াইতে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা জিরে বাটা সব কিছু বাটা দিয়ে লবণ হলুদ চিনি দিয়ে এটা কষিয়েছি, এটা মশলাটা রেডি করেছি। তো এবার দেখো আমি ওই খিচুড়িটা অনেকটা ফুটে গেছে, তো আমি হলুদ জলের মধ্যে গুলে দিয়ে দিয়েছি, আর সামান্য চিনি দিয়ে দিলাম, আর সেই মশলাটা সামান্য বাদাম কুচি করে ভেজে আর পরিমাণ আর এই খিচুড়ির জন্য কিছুটা পরিমাণে আলু আলু ভাজা করে দিয়ে দিয়েছিলাম। তো দেখো খিচুড়ি ফুটতে ফুটতে আজকে এখন রেডি। আর আমি গরম মশলা করেছিলাম, এই গরম মশলা দিয়ে দিলাম। তো খিচুড়িটা গরম মশলা দেওয়ার পর আরও একটু সুন্দর হয়েছে। তো দেখো।
বন্ধুরা দেখো, এটা একটা মাটির থালা। তো মাটির থালাটা দেখো অসাধারণ সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। এই মাটির থালাটা আমি কলা পাতা দিয়ে আমি খিচুড়িটা পরিবেশন করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে, কমেন্ট করে জানিও। দেখো খিচুড়িটা রেডি আমার। আর তার সঙ্গে ছিল কিছুটা ভাজা পটল, সাদা বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা। তো তার সঙ্গে আমি সার্ভ করলাম। দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কে বলো। আর এই থালাটা কেমন লেগেছে এটাও বলো। বন্ধুরা, তো এই টাইপের খিচুড়ি কার কার বাড়ি এরকম শর্ট চটজলদি করে ফেলো অবশ্যই বলো। আর এটা আগে পরে আমি দেখাতে পারিনি, তার জন্য সরি।